পূর্ব মেদিনীপুর জেলার ৩৬তম বর্ষে হলদিয়া বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতি সংঘ পুজোর উদ্বোধনে মুখ্যমন্ত্রী। দেবীপক্ষের সূচনা হতেই পুজোর উদ্বোধন শুরু করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার মহালয়ার পূর্ণ লগ্নে অন্যান্য জেলার পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার একাধিক পুজো উদ্বোধন করেন তিনি। ভার্চুয়ালি ভাবে জেলার 15টি দুর্গাপুজোর উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। বিকেল 5টা নাগাদ কলকাতা থেকে ভার্চুয়ালি উদ্বোধন হয় পূর্ব মেদিনীপুর জেলার পুজোগুলি। পূর্ব মেদিনীপুরের এই 15টি পুজো উদ্বোধনের তালিকার মধ্যে রয়েছে তমলুকের আদি তাম্রলিপ্ত সার্বজনীন দুর্গোৎসব কমিটি, পটাশপুরের Tikrapara Rainbow Athletics Club, Egra Friend Union Club, Chowringhee Central Durgotsav Committee, Kanthi Youth Guild, হলদিয়ার আজাদ হিন্দনগর উন্নয়ন সমিতি, বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতি সংঘ, পাঁশকুড়ার মেছোগ্রাম সমাজ শিক্ষা কেন্দ্র সার্বজনীন, খঞ্চি মিলন বিথি, চণ্ডীপুরের হাঁসচড়া সার্বজনীন। এদিন বিকেলে তমলুকের আদি সার্বজনীন দুর্গোৎসব কমিটির উদ্বোধনের মঞ্চে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা জেলা শাসক পূর্ণেন্দু কুমার মাঝি, জেলা পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য সহ অন্যান্যরা। হলদিয়া আজাদ হিন্দনগর পুজো উদ্বোধনে উপস্থিত ছিলেন হলদিয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক।
এটাই তিনটে এই জায়গাতেই পুজোটা হচ্ছে।
এছাড়া উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক বৃন্দ।
ডিসকানেক্টেড হয়েছে যেগুলো শিপিং এর সাথে যুক্ত, ওগুলো বলা হয়েছে অলরেডি করার জন্য।
হলদিয়া বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতি সংঘের পুজোর উদ্বোধনে ছিলেন ADM Neha Banerjee, Haldia additional SP Manoranjan Ghosh, Haldia মহকুমা শাসক সুপ্রভাত চট্টোপাধ্যায়, দুর্গাচক থানার ওসি গোপাল পাঠক।
সকলের কাছে প্রাণের পুজো, সব ধর্ম সম্প্রদায় নিয়ে। তাছাড়াও পাহাড়িয়াদের हम लोग बहुत बहुत शुभकामना है आप लोगों के लिए। কেম છો?
প্রত্যেক পুজোর সামনে বড় জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা করা হয়, তারই মাধ্যমে পূজার উদ্বোধন করেন।
ভালো?
এদিন রাজ্যবাসীকে ধন্যবাদ জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
উৎসব পুজো কমিটি পাঁশকুড়া, হাঁসচড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটি চণ্ডীপুর, খঞ্চি মিলনবীথি দুর্গোৎসব কমিটি নন্দকুমার, হলদিয়া আজাদ হিন্দ নগর উন্নয়ন সমিতি হলদিয়া, মধ্য হিঙ্গলি সর্বজনীন দুর্গোৎসব মহিষাদল, বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতি সংঘ দুর্গোৎসব, কাশ্যপ ইস্ট সংঘ ভবানীপুর, কন্টাই Kanthi, Club Chowringhee Kanthi, Central Durgotsav Committee Kanthi, New Digha সর্বজনীন দুর্গোৎসব কমিটি দীঘা, রামনগর বাজার ব্যবসায়ী সমিতি রামনগর, এগরা ফ্রেন্ডস ইউনাইটেড ক্লাব এবং টিকরাপাড়া রেনবো অ্যাথলেটিক ক্লাব পটাশপুর।
আমরা মেদিনীপুর পূর্বে 15টা ক্লাবের পুজো এখান থেকে উদ্বোধন করলাম। তাছাড়াও অন্যান্য সকল ক্লাবগুলোকে আমাদের অনেক অভিনন্দন। যদিও পাঁশকুড়াতে বানভাসী আছে, আমি নিজে গিয়ে দেখে এসেছি, বানভাসী মানুষের পাশেও আমাদের থাকতে হবে। এছাড়াও আজকে উদ্বোধনগুলোর মধ্যে আমি হলদিয়াকেও দেখতে পেলাম, তমলুককেও দেখতে পেলাম, দীঘাকেও দেখতে পেলাম, আমি দীঘাকেও দেখতে পেলাম, যেমন কাঁথিকেও দেখতে পেলাম, আমি মহিষাদলকে দেখতে পেলাম, আমি পাঁশকুড়াকে দেখতে পেলাম, আমি চণ্ডীপুরকে দেখতে পেলাম, আমি ভবানীপুরকে দেখতে পেলাম। এই নিয়ে আরো অনেক জায়গায় অনেকগুলো পুজো আজকে উদ্বোধন করা হয়েছে। আমি আপনাদের সকলকে, আমি অ্যাডমিনিস্ট্রেশনের সকলকে, পাবলিক রিপ্রেজেন্টেটিভ, উদ্যোক্তাবৃন্দ, আমার মা বোনেরা, ঢাকিয়ালা থেকে শুরু করে বাদ্যযন্ত্র, সকলকে ডিএমএসপি থেকে শুরু করে আমি সকলকেই দেখতে পাচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পুজোর দিনগুলো সুন্দর করে অতিবাহিত করুন। অনেক অনেক শারদীয়ার শুভনন্দন। খুব ভালো হয়েছে আপনাদের পুজো, খুব ভালো থাকুন।
ম্যাডাম, আসছি পশ্চিম মেদিনীপুর। শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী আজ যে পুজোগুলি উদ্বোধন করছেন সেগুলি হলো গণপতিনগর সর্বজনীন দুর্গাপুজো কমিটি কোতোয়ালি, পীরকাটা বাজার দুর্গাপুজো কমিটি শালবনী, ধাদিকা সর্বজনীন দুর্গোৎসব গড়বেতা, রঘুনাথপুর সর্বজনীন দুর্গোৎসব committee officers club Jhargram municipality, Kanaguri সর্বজনীন দুর্গোৎসব কমিটি রঘুনাথপুর ঝাড়গ্রাম মিউনিসিপ্যালিটি এবং ঘোড়াধরা সর্বজনীন দুর্গোৎসব কমিটি ঝাড়গ্রাম মিউনিসিপ্যালিটি।
এখন মারা কিন্তু আমার নামগুলো শুনতে দেয়নি। তা সত্ত্বেও আমি যতটুকু শুনেছি ঝাড়গ্রাম মিউনিসিপ্যালিটি 3-4টে আছে, বিনপুর আছে, লোধাশুলি আছে, ঝাড়গ্রাম আছে, তোমার গোপীবল্লভপুর, জামবনি, সাঁকরাইল সবই আছে। অর্থাৎ লোকসভা কেন্দ্রটার পুরো সবটাই আছে। পুরুলিয়া নেক্সট 14টা, ঝাড়গ্রামে গেল 15টা।
পুরুলিয়ায় যে পুজোগুলো আপনি আজকে উদ্বোধন করছেন ম্যাডাম, সেগুলো হলো বাঙালি সমিতি আদ্রা, বান্দোয়ান সর্বজনীন পুরাতন কমিটি বান্দোয়ান, নিতুড়িয়া দুর্গেশ্বরী কলিয়ারি সর্বজনীন দুর্গাপুজো কমিটি নিতুড়িয়া, বলরামপুর হাটতলা সর্বজনীন দুর্গোৎসব কমিটি বলরামপুর, মানবাজার গ্রাম্য যোগাশ্রম সর্বজনীন দুর্গাপুজো কমিটি মানবাজার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আমরা তো সারা বছর এই দিনটার জন্য অপেক্ষা করি, কবে দিনটা আসবে, মা আসবে, আমাদের সঙ্গে থাকবে 5 দিন।
তারপর এদিকে আসো।
আমরা তো সব দিনই খুব মানে 5টা দিন খুব এনজয় করি আমরা, এই 5 দিন মাকে নিয়েই থাকি। নমস্কার।
মানে আজকে থেকেই আজ না না না, আমাদের পুজো প্রত্যেকবারের মতো এবারও আজ একটা ভার্চুয়াল উদ্বোধন হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী দ্বারা, এবং এই আজকে থেকেই আমাদের মধ্যে একটা পুজোর যে একটা আনন্দ, মনে হচ্ছে যেন আজকেই পুজো আমাদের শুরু হয়ে গেছে।
সুতৃষ্ণা পাত্র। এবার আমাদের সিনিয়র দিদি আছে, ওনাকে।
আর এই যে পরিবেশটা, এটা মানে আমাদের এই সন্ধ্যাকালীন পরিবেশটা যেন মনে হচ্ছে যেন পুজোটা শুরুই হয়ে গেছে, আমাদের হাতের মুঠোর মধ্যেই চলে এসেছে। এটাই আমাদের মধ্যে অনুভূতি।
আপনার নাম?
শিলা পাল।
কারণ এর আগেও একবার করেছিলেন উনি। আমরা সবসময় সারা বছর ওয়েট করি মুখ্যমন্ত্রী উদ্বোধন করবেন, তার জন্য এত আয়োজন, এত 2 মাস ধরে আমাদের লড়াই এই প্যান্ডেলকে নিয়ে, প্রতিমাকে নিয়ে। আমরা ধন্য।
প্যান্ডেলের কাজ তো এখন কমপ্লিট হয়নি, কবে কমপ্লিট হবে?
আর দুদিন লাগবে। আপনি জানেন নিশ্চয়ই যে চতুর্থী পর্যন্ত কাজ চলেই প্রত্যেকটা প্যান্ডেল, আর এত বড় আয়োজন, একটু তো সময় লাগে।
এরপরে কি আবার একটা উদ্বোধন হবে?
উদ্বোধন ঠিক না, এটা হলো উৎসবের উদ্বোধন। মুখ্যমন্ত্রী যেটা করলেন উৎসবের উদ্বোধন। এবারে মাতৃপক্ষ এলে পুজোর উদ্বোধন হবে,
কবে?
সেটা 7 তারিখ। চতুর্থী। আনুষ্ঠানিকভাবে আমরা উদ্বোধন ঠিক বলবো না, উদযাপন করবো ওই দিন, যে পুজো প্রতীকী পুজো শুরু, এটা উদযাপন।
এই পুজো উপলক্ষে বিশেষ আকর্ষণ কি রয়েছে?
আকর্ষণ বলতে শুধু দর্শকদের জন্য এই প্যান্ডেল আর প্রতিমা আর মানুষদেরকে সহযোগিতা করব।
সেলিব্রিটি
আসছেন একজন সিরিয়াল আর্টিস্ট তিথি বসু আসছেন।
তিথি বসু আসছে।
সবথেকে বড় কথা, গরিব মানুষের কাছে পৌঁছে যাব আমরা। প্রত্যেকবারের মতো যেমন বস্ত্র তুলে দিই, বহু গরিব মানুষ আছেন এই এলাকায় যারা পুজোর সময় হয়তো কিছু কিনতে পারেন না, বাজার মূল্য দেখছেন, দ্রব্যমূল্য বৃদ্ধির হার দেখছেন, তাই কিছু গরিব মানুষের হাতে আমরা বস্ত্র তুলে দেবো। তার সঙ্গে আমরা পুজোর বাজেট কিছুটা কমিয়ে সেই অর্থ দিয়ে এবারে বন্যা দুর্গতদের পাশে দাঁড়িয়েছি। দুবার আমাদের এখান থেকে প্রচুর পরিমাণে খাদ্যশস্য, খাদ্য আমরা পাঁশকুড়াতে পাঠিয়েছি। আমাদের স্বেচ্ছাসেবকরা গিয়ে মানুষের হাতে তুলে দিয়েছেন, বন্যার্ত মানুষের হাতে তুলে দিয়েছেন।
কি মনে হচ্ছে গতবারের থেকে এবারে ভিড় কি আরো বাড়বে?
অবশ্যই বাড়বে আমার মনে হচ্ছে। বাঙালি উৎসব প্রিয় বাঙালি। অনেকে অনেক কিছু বলছেন বটে, বাঙালি উৎসব থেকে দূরে থাকতে পারে না।
এবারে মণ্ডপ ও প্রতিমার কি থিম রয়েছে?
ভাঙা গড়া। আজকের দিনে বিশ্বে সব জায়গায় দেখছেন যুদ্ধ। যুদ্ধ একটা সমাজকে, একটা দেশকে, একটা শহরকে ধ্বংস করে দেয়, কিন্তু মানুষ হার মানে না। মানুষ সেই ধ্বংসস্তূপ থেকে আবার জীবনের আলোয় ফেরে, আবার সমাজকে গড়ে তোলে, দেশকে গড়ে তোলে, শহরকে গড়ে তোলে। আপনারা দেখতেই পাচ্ছেন ইট সিমেন্টের পিলারের ওপরে কচি পাতা বেরিয়েছে, মানে প্রাণের সঞ্চার, আবার যুদ্ধের পর প্রাণের সঞ্চার হচ্ছে। এটাই আমরা দেখাতে চেয়েছি।
হঠাৎ এইরকমই চিন্তা ভাবনা কেন?
হিংসা বাড়ছে গোটা বিশ্বে, যুদ্ধ বাড়ছে, দেশের মধ্যে দেশের, দেশের বিরুদ্ধে দেশের যুদ্ধের দামামা দেখছি আমরা। তাই বার্তা দিতে চেয়েছি সমাজকে, মানুষকে যে যুদ্ধ শেষ কথা বলবে না, প্রাণ শেষ কথা বলবে, মানুষ শেষ কথা বলবে, এই পৃথিবীর সবুজায়ন শেষ কথা বলবে।
কবে থেকে এই মণ্ডপ সজ্জা শুরু করেছিলেন?
আজ থেকে 2.5 মাস আগে। ভাবনা চিন্তা আমাদের প্রথম থেকেই চলে। একটা পুজো শেষ হয়, তারপর থেকেই আমাদের ভাবনা চিন্তা শুরু হয়ে যায়। বিভিন্নভাবে বিভিন্ন আর্টিস্টকে জোগাড় করা, কী থিম হবে সেই নিয়ে ভাবনা চিন্তা, তার সঙ্গে এই পুজোর কটা দিন কীভাবে মানুষের পাশে থাকবো সেই সব নিয়ে চিন্তাভাবনা আমাদের সারা বছরই থাকে।
এই মণ্ডপ সজ্জা দর্শনার্থীদের জন্য কবে থেকে খুলে দেওয়া হচ্ছে? আজ তো মুখ্যমন্ত্রী উদ্বোধন করলেন।
চতুর্থী থেকে এমনি দর্শক আসেন, ঘুরে যান, আমাদের কোথাও বাধা নেই, কিন্তু চতুর্থী থেকে মানুষকে আমরা আনুষ্ঠানিকভাবে প্রবেশ করাবো।
এই।
আমার নাম সুদীপ্ত ভক্তা, কার্যকরী সভাপতি।
অবশ্যই আজকে আমাদের এই শুভ মহালয়ার উপলক্ষে আজকে আমাদের মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের হলদিয়ার যে বাসুদেবপুর ক্ষুদিরাম সংঘের পুজো উদ্বোধন করলেন এবং এর সাথে আমাদের জেলার আরও অনেকগুলো পুজো উদ্বোধন হলো পূর্ব মেদিনীপুর জেলার। আজকে এখানে এসে সকলের উচ্ছ্বাস এবং এই পুজোতে যে সকলের কত পরিশ্রম আছে, কত শিল্পকলা আছে, সেটা দেখে আমরা সকলেই ভীষণই উদ্ভাসিত এবং সকলকে, পূর্ব মেদিনীপুরবাসী সকলকে, হলদিয়াবাসী সকলকে প্রশাসনের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং পুজো সকলের সুস্থভাবে এবং শান্তিপূর্ণভাবে কাটুক, এটাই আমাদের শুভেচ্ছা।
যে সমস্ত নিয়মকানুন আছে সেই নিয়মকানুন মেনে তারা প্যান্ডেল করছে কিনা ঘুরে ঘুরে দেখেছে?
হ্যাঁ, অবশ্যই সেগুলো সমস্তই আমাদের প্রশাসন থেকে দেখা হচ্ছে এবং পূজা পারমিশনও যেরকম ভাবে দেওয়া হচ্ছে এবং সেইভাবে আমরা একসাথে মিলে সকলে কাজ করছি।
জেলায় মোট কতগুলো পুজো আজকের উদ্বোধন হলো?
আজকে কত 15টা পুজো, তাই তো? মোটামুটি হ্যাঁ, মোট 15টা পুজো।
ঠিক আছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।